আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। পাউরুটি আর ডিম দিয়ে চটপট মজার দুইটা নাস্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ প্রচুর খিদে পেলে অথবা হঠাৎ কোনো মেহমান চলে আসলে ঘরে শুধু পাউরুটি আর ডিম থাকলেই হবে, আপনি এই নাস্তাটা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো পাউরুটি আর ডিম দিয়ে কি করে জাল এবং মিষ্টি দুই রেসিপির নাস্তা খুব সহজে তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে মিষ্টির নাস্তাটার রেসিপিটি দেখাবো। এখানে আমি মিষ্টি নাস্তার জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন এবং চিনিটা অ্যাডজাস্ট করার জন্য লবণ দিয়েছি হাফ চা চামচ। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি এক থেকে দুই টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নিয়েছি। জাল নাস্তার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, এক টেবিল চামচের মতন পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির টুকরাগুলো যেহেতু বেশি বড় সেজন্য কোনাকুনি করে এরকম ত্রিভুজ আকার আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের পাউরুটি নিলে আস্ত পাউরুটি দিয়ে ওটি তৈরি করতে পারেন, চাইলে সাইডেরগুলো ফেলে দিতে পারেন। আমি ফেলে নিয়ে কিছু। এখন আমি ফ্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি মিষ্টি নাস্তাটাকে তৈরি করে নেব। পাউরুটি এভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে করে মিষ্টি নাস্তার জন্য পাউরুটির পিসগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এক পিঠ হালকা ব্রাউন কালারের ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে দেব। পাউরুটি যেহেতু নরম, এটি খুব সহজেই ভাজা হয়ে যায়, সেজন্য খুব তাড়াতাড়ি উল্টে দিতে হবে। দুই পিঠ হালকা কালারের হয়ে যাওয়ার পর আমি তেল থেকে মিষ্টি নাস্তার রেসিপিটা তুলে নিয়েছি। এখন আমি জাল পাউরুটির নাস্তাটা তৈরি করব, সেজন্য পেঁয়াজ আর কাঁচামরিচ এভাবে দিয়ে প্রত্যেকটা পিস তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
এক পাশ এক পাশ করে দুই পাট উল্টে পাল্টে ভেজে নেব। দুই পাশ ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। তেলটা জড়িয়ে নেওয়ার জন্য আপনারা চাইলে কাগজ বা পেপারে রেখে তেলটাকে জড়িয়ে নিতে পারেন। তো এইভাবে এত সহজেই দুই রকমের নাস্তা রেসিপি তৈরি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে পাউরুটি আর ডিম দিয়ে মজার ঝাল আর মিষ্টি দুই রকমের নাস্তার রেসিপি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।